আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে জানাবো ভালো মৃত্যুর আলামত সমূহ। ভালো মৃত্যু মানে মৃত্যুর পূর্বে allah র ক্রোধ উদ্রেককারী গুনাহ হতে বিরত থাকতে পারা, নেকির কাজ ও ভালো কাজ বেশি বেশি করার তৌফিক পাওয়া এবং এ অবস্থায় মৃত্যু হওয়া। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সহিহ হাদিসে এসেছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, allah যদি কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে ভালো কাজে লাগান। সাহাবায়ে কেরাম বললেন, কিভাবে allah বান্দাকে ভালো কাজে লাগান? তিনি বললেন, মৃত্যুর পূর্বে তাকে ভালো কাজ করার তৌফিক দেন। মুসনাদে আহমদ 11625, তিরমিজি 2142। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, allah তাআলা যদি কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে আসাল করেন। সাহেবায়ে কেরাম বলেন, আসাল কি? তিনি বলেন, allah তাআলা বান্দাকে বিশেষ একটি ভালো কাজ করার তৌফিক দেন এবং এই আমলের উপর তার মৃত্যু ঘটান। সহিহ আহমদ 17330। ভালো মৃত্যুর বেশ কিছু আলামত আছে। এর মধ্যে কোনো কোনো আলামত শুধু মৃত্যু পথযাত্রী ব্যক্তি নিজে বুঝতে পারে এবং কোনো কোনো আলামত অন্যান্য মানুষও জানতে পারে। মৃত্যুকালে বান্দার নিকট তার ভালো মৃত্যুর যে আলামত প্রকাশ পায় সেটা হচ্ছে বান্দাকে allah র সন্তুষ্টি ও অনুগ্রহ লাভের সুসংবাদ দেওয়া হয়। এই মর্মে allah তাআলা বলেছেন, নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা allah, অতঃপর তাতেই অবিচল থাকে, তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় পেও না, চিন্তিত হইও না এবং তোমরা প্রতিশ্রুত JANNAT এর সুসংবাদ গ্রহণ করো। সূরা ফুসসিলাত আয়াত 30। মৃত্যুকালে মুমিন বান্দাদেরকে এই সুসংবাদ দেওয়া হয়। দেখুন তাফসিরে সাদি পৃষ্ঠা 1256। এই মর্মে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে, যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি allah র সাক্ষাৎকে ভালোবাসে allah তার সাক্ষাৎকে ভালোবাসেন। যে ব্যক্তির কাছে allah র সাক্ষাৎ প্রিয়, allah র নিকটও তার সাক্ষাৎ প্রিয়। আমি বললাম, হে allah র নবী, আপনি কি মৃত্যুর কথা বুঝাতে চাচ্ছেন?
আমরা তো সবাই মৃত্যুকে অপছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সেটা না। মুমিন বান্দাকে যখন allahর রহমত, তার সন্তুষ্টি, তার JANNAT এর সুসংবাদ দেওয়া হয়, তখন তিনি allahর সাথে সাক্ষাৎ করাকে ভালোবাসেন। আর কাফের বান্দাকে যখন allahর শাস্তি, তার অসন্তুষ্টির সংবাদ দেওয়া হয়, তখন সে allahর সাক্ষাৎকে অপছন্দ করে এবং allah তার সাক্ষাৎকে অপছন্দ করেন। ইমাম নববী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসের অর্থ হচ্ছে, যখন মানুষের মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, সে অবস্থায় আর তওবা কবুল হয় না। সে অবস্থায় পছন্দ অপছন্দকে এখানে উদ্দেশ্য করা হয়েছে। মুমূর্ষু ব্যক্তির কাছে সব কিছু স্পষ্ট হয়ে পড়ে, তার পরিণতি কি হতে যাচ্ছে সেটা তার সামনে পরিষ্কার হয়ে যায়। ভালো মৃত্যুর আলামত অনেক, যেমন মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি JANNAT এ প্রবেশ করবেন। সুনানে আবু দাউদ 3116। মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, মুমিন কপালের ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। মুসনাদে আহমদ 22513, জামে তিরমিজি 980। জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি জুমার দিনে বা রাতে মৃত্যুবরণ করেন, allah তাকে কবরের আযাব থেকে নাজাত দেন। মুসনাদে আহমদ 6546, জামে তিরমিজি 1074। allahর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। দলিল হচ্ছে allah তাআলার বাণী, আর যারা allahর রাহে নিহত হয় তাদেরকে তুমি কখনো মৃত মনে করো না, বরং তারা নিজেদের পালনকর্তার নিকট জীবিত ও জীবিকাপ্রাপ্ত। allah নিজের অনুগ্রহ থেকে যা দান করেছেন তার প্রেক্ষিতে তারা আনন্দ উদযাপন করছে। আর যারা এখনও তাদের কাছে এসে পৌঁছয়নি তাদের পেছনে তাদের জন্যে আনন্দ প্রকাশ করে, কারণ তাদের কোনো ভয়ভীতিও নেই এবং কোনো চিন্তাভাবনাও নেই। allahর নিয়ামত ও অনুগ্রহের জন্যে তারা আনন্দ প্রকাশ করে, এবং তা এভাবে যে allah ইমানদারদের শ্রমফল বিনষ্ট করেন না। সূরা আলে ইমরান আয়াত 169 থেকে 171। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি allahর রাহে নিহত হয় সে শহীদ, এবং যে ব্যক্তি allahর রাহে মারা যায় সেও শহীদ। সহিহ মুসলিম 1915।
প্লেগ রোগে মারা যাওয়া। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারদের জন্য শাহাদাত। সহিহ বুখারী 2830 ও সহিহ মুসলিম 1916। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্লেগ রোগ সম্পর্কে জিজ্ঞেস করেছি। তখন তিনি আমাকে জানান যে এটি হচ্ছে allah র পক্ষ থেকে আযাব। allah যাদেরকে শাস্তি দিতে চান তাদের উপর এই রোগ নাজিল করেন, আর allah এই রোগ মুমিনদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। যে মুমিন প্লেগ রোগে আক্রান্ত হয়ে নিজ এলাকাতে অবস্থান করবে, ধৈর্য ধারণ করবে, সওয়াবের প্রত্যাশা করবে এবং এই ইয়াকিন রাখবে যে allah তার জন্য যা লিখে রেখেছেন সেটাই ঘটবে, সে ব্যক্তি শহীদের সমান সওয়াব পাবে। সহিহ বুখারী 3474। যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি পেটের পীড়াতে মৃত্যুবরণ করবে সে শহীদ। সহিহ মুসলিম 1915। কোনো কিছু ধসে পড়ে অথবা পানিতে ডুবে মৃত্যুবরণ করা। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, 5 ধরনের মৃত্যু শাহাদাত হিসাবে গণ্য: প্লেগ রোগে মৃত্যু, পেটের পীড়ায় মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, কোনো কিছু ধসে পড়ে মৃত্যু এবং allah র রাস্তায় শহীদ হওয়া। সহিহ বুখারী 2819 ও সহিহ মুসলিম 1915। গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু। এর দলিল হচ্ছে আবু দাউদ 3111 কর্তৃক বর্ণিত হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী জুমা নিয়ে মারা যায় তিনি শহীদ। ইমাম খাত্তাবী বলেন, এই হাদিসের অর্থ হচ্ছে যে নারী পেটে বাচ্চা নিয়ে মারা যায়। আউনুল মাবুদ। ইমাম আহমদ উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদের শ্রেণীগুলো উল্লেখ করতে গিয়ে বলেছেন, যে নারী তার গর্ভস্থিত সন্তানের কারণে মারা যায় তিনি শহীদ। সে নারীকে তার সন্তান নাভিরজ্জু ধরে টেনে JANNAT এ নিয়ে যাবে। আলবানী জানাইজ গ্রন্থে 39 হাদিসটিকে সহিহ আখ্যায়িত করেছেন। নবজাতকের জন্মের পর ধাত্রী নাড়ি কাটেন এবং সামান্য কিছু অংশ রেখে দেন। যে অংশটুকু রেখে দেন সেটাকে সুররা বা নাভি বলে, আর যে অংশটুকু কেটে ফেলেন সেটাকে সুরার বা নাভিরজ্জু বলা হয়।
আগুনে পুড়ে ফ্লুরিসি, যা ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহজনিত রোগ বিশেষ, এবং যক্ষা রোগে মৃত্যু। দলিল হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রাহে নিহত হওয়া শাহাদাত, প্লেগ রোগে মারা যাওয়া শাহাদাত, পানিতে ডুবে মারা যাওয়া শাহাদাত, পেটের পীড়ায় মারা যাওয়া শাহাদাত, সন্তান প্রসবের পর মারা গেলে নবজাতক তার মাকে নাভিরজ্জু ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে। নিজের ধর্ম, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করা। দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার ইসলাম ধর্ম রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। জামে তিরমিজি 1421, সহিহ বুখারী 2480 ও সহিহ মুসলিমে 141। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যায় সে শহীদ। আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে যে ব্যক্তি মারা যায় সেও শহীদ। দলিল হচ্ছে সহিহ মুসলিমের হাদিস 1913। সালমান আল ফারেসি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন এক রাত পাহারা দেয়া, এক মাস দিনে রোজা রাখা ও রাতে নামাজ পড়া চেয়ে উত্তম। আর যদি পাহারারত অবস্থায় সে ব্যক্তি মারা যায়, তাহলে তার জীবদ্দশায় সে যে আমলগুলো করত সেগুলো সওয়াব তার জন্য চলমান থাকবে, তার রিজিকও চলমান থাকবে এবং কবরের ফিতনা থেকে সে মুক্ত থাকবে। ভালো মৃত্যুর আরও একটি আলামত হল ন্যাক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং এ অবস্থায় তার মৃত্যু হল, সে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি কোনো একটি সদকা করল এবং এ অবস্থায় তার মৃত্যু হল, সেও জান্নাতে প্রবেশ করবে। মুসনাদে আহমদ 22813। বন্ধুরা, এই আলামতগুলো ব্যক্তির ভালো মৃত্যুর সুসংবাদ দেয়, কিন্তু তা সত্ত্বেও আমরা নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির ব্যাপারে এই নিশ্চয়তা দেব না যে সে জান্নাতি। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে নিশ্চয়তা প্রদান করেছেন তারা ছাড়া। যেমন চার খলিফার ব্যাপারে তিনি নিশ্চয়তা প্রদান করেছেন। allah আমাদের সকলকে ভালো মৃত্যু দান করুন, আমিন।